আপনার যদি একটা ফেসবুক পেজ থেকে থাকে এবং আপনি যদি চান আপনার ফেসবুক পেজের নামটি পরিবর্তন করতে, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। ফেসবুক পেজের নাম পরিবর্তনের জন্য সর্বপ্রথম আমরা ফেসবুক অ্যাপে চলে যাব। ফেসবুক অ্যাপে আসার পর আপনারা যদি আপনাদের পার্সোনাল প্রোফাইলে থাকেন তাহলে সেখান থেকে চেঞ্জ করে আপনাদের পেজ প্রোফাইলে যেতে হবে। তো তার জন্য আমরা একদম বটম রাইট সাইডের প্রোফাইল আইকনটাতে ক্লিক করব। প্রোফাইল আইকনে ক্লিক করার পর এইখানে দেখবেন একটা প্রোফাইল সুইচের একটা আইকন থাকবে, যে আপনার ফেসবুক পার্সোনাল প্রোফাইল থেকে পেজ প্রোফাইলে সুইচ করার জন্য। সো আপনি চাইলে এখান থেকে সুইচ করতে পারেন, অথবা আপনার যদি মাল্টিপল পেজ থেকে থাকে তাহলে আপনি এই যে যেই অ্যারোটা দেখছেন এই অ্যারোটাতে ক্লিক করে এখান থেকে আপনি আপনার যে পেজটার নাম চেঞ্জ করবেন সেটা সিলেক্ট করতে পারেন। সো আমি এখান থেকে এটা সিলেক্ট করে নিচ্ছি। এবার আমরা আবার নিচে রাইট কর্নারের আইকনটাতে ক্লিক করব। এখানে যাওয়ার পরে আমরা স্ক্রল ডাউন করে নিচে যাব, সেটিংয়ে চলে যাব। সেটিংয়ে আসার পর আমরা একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যাব। নিচে আসার পর আপনারা পেজ সেটআপে এই অপশনটি দেখতে পাবেন এবং এখানে ক্লিক করবেন। সো পেজ সেটআপে যাওয়ার পরে একদম উপরে আমরা দেখতে পাবো যে নেম। সো আমরা নেমে ক্লিক করব। নেমে ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন যে আপনাকে এডিট করার অপশন দিবে। সো আপনি আপনার ইচ্ছে মতো যে কোনো একটা নাম সিলেক্ট করতে পারেন। সো আমি Tech পাওয়ার, এখানে এস আছে একটা, এই এসটাকে ডিলিট করে দেব, টু। সো এই নামটা থাকবে। এইটা দিয়ে ডান দিব। ডান দেওয়ার পরে রিভিউ চেঞ্জ অপশনটাতে ক্লিক করব। সো এখন আমাকে দেখাচ্ছে যে আমার বর্তমান পেজের নাম এটা এবং আমার যে নিউ পেজ নাম সেটা হচ্ছে এটা হবে। সো আমি এখানে সাবমিট ফর অ্যাপ্রুভালে ক্লিক করব। এখন আমাকে আমার ইমেইলের মধ্যে একটা কোড দিয়ে দেওয়া হয়েছে, সেই কোডটা কনফার্মেশনের জন্য দিতে হবে। আমি এখানে আমার কোডটা দিয়ে দিয়েছি, এরপর কন্টিনিউ ক্লিক করব। আমাদের পেজের নামটা রিভিউয়ের জন্য সাবমিট করে দেওয়া হয়েছে। এখন এটা সর্বোচ্চ আগামী তিন দিনের মধ্যে এটা নামটা পরিবর্তন হয়ে যাবে।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।